প্রত্যেকটা প্যাকেজে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট আমাদের। পূর্বের মূল্য ছিল পঁচাত্তর হাজার টাকা, বর্তমান মূল্য সত্তর হাজার টাকা। আপনি পাঁচটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। তিন হাজার ওয়াট একটা ইনভার্টার মেশিন থাকবে, পাশাপাশি আপনার একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি থাকবে, পাঁচশো নব্বই ওয়াট মনো লঞ্জি বা জিঙ্কো তিনটা সোলার থাকবে।
আচ্ছা,
এটার পূর্বের মূল্য ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, বর্তমান কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পূর্বের মূল্য ছিল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান মূল্য দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দশ হাজার টাকা নাই ভাই,
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আপনার বাসায় যাব, কাজ করব, কাজ বুঝাই দেওয়ার পরে আপনি টাকা পরিশোধ করবেন। আপনাকে কোনো এক টাকা অগ্রিম করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
লাগাই দিবে সেটারও চার্জ নাই।
না লাগাই দিবেন, গাড়ি ভাড়া যেগুলো আছে এগুলোর কোনো খরচ আপনাকে দিতে হবে না। যেটা পূর্বের মূল্য ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, বর্তমান মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ও ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সে ভবন নাম্বার একে। আর আজকে কিন্তু অনেক ধরনের সোলার সিস্টেমগুলো দেখাবো, যারা হাইব্রিড নিয়ে ব্যবসা ব্যবসা করতে চাচ্ছেন এবং বাসা বাড়িতে লাগাতে যাচ্ছেন। আজকে কিন্তু ভিডিওতে আপনাদের জন্য, যারা আসলে যেহেতু শীতকাল চলে আসে আর শীতে কিন্তু অফারগুলো থাকে, আর সবসময় কিন্তু অফারের সময় কিন্তু আমিও চলে আসি। আজকে কিন্তু ধামাকা ধামাকা কিছু অফারের কালেকশন থাকবে, কিছু কোয়ালিটি সোলার সিস্টেমগুলো রয়েছে যে আজকে আপনাদেরকে দেখাবো। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে আমাদের রিপন ভাই। রিপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই প্রচুর পরিমাণে সোলার সিস্টেম আর আজকে, আর যেহেতু শীত চলে আসে, শীতের আগে কি ধামাকা দিবেন আজকে?
ভাই আমাদের নভেম্বর এবং ডিসেম্বর মাসের কিছু অফার আছে শীতকালীন, বরাবরের মতো আমরা এই বছরও কিছু অফার রাখছি। প্রত্যেকটা প্যাকেজেই আমাদের কাছে অফার থাকবে এবং হাইব্রিডে লিথিয়ামের কিছু ওয়াল মাউন্ট ব্যাটারি আসছে।
আচ্ছা, ওয়ালমাউন্ট
জি, এটা কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি ভাই।
লিথিয়াম ব্যাটারি,
জি জি, পানির ব্যাটারির যুগ কিন্তু একেবারে শেষ পর্যায়ে, লিথিয়াম ব্যাটারির যুগ শুরু।
আচ্ছা,
আপনি একটা হাইব্রিড করেন, সোলার সেট আপ করেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে করবেন, দশ থেকে পনেরো বছর একদম নিশ্চিন্তে ব্যবহার করবেন, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই।
আর গ্যারান্টি তো থাকছেই
প্রত্যেকটা ব্যাটারিতে আমাদের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পাঁচ বছর,
জি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে।
কোনো ওয়ারেন্টি না।
না ওয়ারেন্টি না, একদম ডাইরেক্ট গ্যারান্টি। তাছাড়া আজকে কিছু স্ট্রিট লাইটের কালেকশন দেখাবো।
আচ্ছা,
এই শীতে কিন্তু অনেকে সামাজিকভাবে, আপনার পার্সোনালভাবে, সামাজিকভাবে এবং সরকারিভাবে যে কাজগুলো করে থাকেন, এই স্ট্রিট লাইটগুলো দেখাবো এবং দাম বলে দেবো আজকের স্ট্রিট লাইট।
যেহেতু নভেম্বর ডিসেম্বর কিন্তু কাজগুলো শুরু হয়,
তাছাড়া কিন্তু আমাদের কাছে সোলার প্যানেলের কালেকশন পাবেন, সোলার লাইটের কালেকশন পাবেন, কন্ট্রোলারের কালেকশন পাবেন।
সকল আইটেম আছে,
জি, এক কথায় সোলারের সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা।
প্রচুর পরিমাণে সোলার সিস্টেমগুলো রয়েছে আপনাদের এখানে, সবই পাওয়া যাবে। আচ্ছা, তাহলে শুরু থেকে রিপন ভাই আজকে কি ধামাকা থাকবে, যেহেতু শীতে চলে আসে?
একদম শীতে প্রথমেই ধামাকা দিব হাইব্রিড লিথিয়াম এবং পানি ব্যাটারির যেই প্যাকেজগুলো আছে, প্রত্যেকটা প্যাকেজে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট আমাদের।
আচ্ছা, পাঁচ থেকে দশ হাজার ভাই মুখে বলতেছেন না, সত্যি দিবেন?
পাঁচ থেকে দশ হাজার। ভাই একটু কাছাকাছি এসে দেখাই দেন।
আচ্ছা,
পনেরোশো watt lithium battery set up, যেটা আপনার পূর্বের মূল্য ছিল পঁচাত্তর হাজার টাকা, বর্তমান মূল্য সত্তর হাজার টাকা,
ওরে ভাই, একদম পাঁচ হাজার নাই,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পনেরোশো ওয়াট সেট আপ, যেটা দিয়ে আপনি পাঁচটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন এবং সেটিং চার্জ কিন্তু ফ্রি বরাবরের মতোই।
ফ্রি। মানে আপনি যা ছিল তাই রেখেছেন, জাস্ট পাঁচ হাজার টাকা কমে গেছে শীতের উপলক্ষে।
জি, এরপরে যদি দেখাই সাতান্ন হাজার টাকার যে প্যাকেজটা ছিল আমাদের, এটা কিন্তু এখন তিপ্পান্ন হাজার টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি জি আজকে শুধু অফারগুলো দেখাবো আপনাদেরকে।
যেটা দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, পাঁচ হাজার টাকা কিন্তু প্রতিটাতে।
এরপরে তিন কিলো সেট আপ, যেটা একদম মধ্যম ফ্যামিলির জন্য বেস্ট একটা সেট আপ। এটা দিয়ে আপনি ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা মোটর, এক টন একটা এসিও চালাতে পারবেন আপনি চাইলে।
তিন টন বললে তো কি বোঝায় একটু বুঝে দেন, যেমন এরকম তিন টনে একটা হাইব্রিড মেশিনকে বোঝায়।
এই ধরনের তিন হাজার ওয়াট একটা ইনভার্টার মেশিন থাকবে, পাশাপাশি আপনার একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি থাকবে, পাঁচশো নব্বই ওয়াট মনো লঞ্জি বা জিঙ্কো তিনটা সোলার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক কথায় সব বিস্তারিত বলা যাবে না, আমি শুধু অফারগুলো দেখাই দিতেছি। আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এটার পূর্বের মূল্য ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, বর্তমান কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা কমে গেছে
দেখেন এইটা দেখেন সাড়ে পাঁচ কিলো সেট আপ, দেখেন এটা দিয়ে কী চালাতে পারবেন, দশটা ফ্যান, পনেরোটা লাইট, একটা ফ্রিজ, দেড় ঘোড়া একটা মোটর, দেড় টন একটা এসি, সব চালানো যাবে এটা দিয়ে A to Z.
A to Z।
কী কী থাকবে বিস্তারিত দেওয়া আছে। এটার পূর্বের মূল্য ছিল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান মূল্য দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা নাই ভাই। আরে ভাই, আবার সেটিং চার্জ ফ্রি,
আবার সেটিং চার্জটাও কিন্তু একদম বরাবরের মতো সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
আমরা আপনার বাসায় যাব, কাজ করব, কাজ বুঝাই দেওয়ার পরে আপনি টাকা পরিশোধ করবেন, আপনাকে কোনো এক টাকা অগ্রিম করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
লাগাই দিবে সেটারও চার্জ নাই।
না লাগাই দিবেন, গাড়ি ভাড়া যেগুলো আছে এগুলোর কোনো খরচ আপনাকে দিতে হবে না। পাশাপাশি কিন্তু ডিসকাউন্টও থাকতেছে, বড় প্যাকেজগুলোতে দশ হাজার, ছোটো প্যাকেজগুলোতে পাঁচ হাজার টাকা।
পনেরো দশ পাঁচ হাজার টাকা।
এরপরে যদি একটু দেখায় সাড়ে তিন কিলো সেট আপ, যেটা পূর্বের মূল্য ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, বর্তমান মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওরে ভাই, একদম
এরপরে দেখেন একদম পপুলার একটা প্যাকেজ, দুই কিলো সেট আপ, যেটার মাধ্যমে আপনি পাঁচটা সিলিং ফ্যান, ছয়টা লাইট, একটা ফ্রিজ, চাইলে ফ্রিজ বা লাইট ফ্যান কিছু কম চালিয়ে আপনি এক ঘরে একটা মোটরও চালাতে পারবেন। এটার পূর্বের মূল্য ছিল আপনার পঁচাশি হাজার টাকা, বর্তমান মূল্য আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং সেটিং চার্জ বরাবরের মতো ফ্রি।
আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম। আর প্রতিটা প্যানেলে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি, একেবারে গ্যারান্টি লিখিত।
এবার গ্যারান্টি ওয়ান জি লিখিত গ্যারান্টি থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, এই ধরনের ইনভার্টার যেগুলো আছে দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যানেল যেগুলো থাকবে তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং ব্যাটারি যেগুলো থাকবে এগুলো পা হ্যাঁ ব্যাটারি যেগুলো থাকবে এগুলো পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, ব্যাটারি যেরকম থাকবে, যেমন জিপিটিসি,
আমরা কোনো ওয়ারেন্টি বা আপনি না হয়রান হয়রানির কোনো সুযোগ নেই, আপনি পুরাতনটা রাখবেন, নতুন আরটা নিয়ে যাবেন, নষ্ট হইলেই হয়েছে, শুধু আপনি গ্যারান্টি কার্ড এবং মেমোটা আপনি যত্ন সহকারে রাখবেন।
মানে হয়রানি কোনো শিকার হবে না আমার কাছে এসে নিয়ে যাবেন, নষ্ট হইলেই সে। আচ্ছা,
এরপরে যদি দেখাই ভাই, এরপরের প্যাকেজটা যদি একটু দেখাই, পঁচিশশো বিএস সেট আপ, পাঁচটা সিলিং ফ্যান, ছয় ছয়টা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর। এটা পূর্বের মূল্য ছিল পঁচানব্বই হাজার টাকা, বর্তমান মূল্য নব্বই হাজার টাকা, সেটিং চার্জ ফ্রি।
নব্বই হাজার টাকা সম্পূর্ণ ফ্রি,
কি কি থাকবে দেখেন, পঁচিশশো একটা ইনভার্টার মেশিন, একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটা ব্যাটারি, তিনশো পঞ্চাশ ওয়াটের এই ধরনের চারটা প্যানেল ভাই, চারটা প্যানেল থাকবে এবং সেটিং এ গ্রেডের, এবং সেটিংয়ের জন্য যা যা প্রয়োজন সব কিছু সহই কিন্তু নব্বই হাজার টাকা।
চারটা থাকবে। এবং এ গ্রেডের
এরপর সবচেয়ে বড় প্যাকেজ যেটা আছে ভাই, সিক্স পয়েন্ট টু কিলো যেটা সেটা আপনি এটা দিয়ে fridge, fan, light, motor, A C, washing machine, rice cooker সব চালাতে পারবেন, সব চালানো যাবে।
বড় ফ্যামিলির জন্য, মানে ঘরে যা আছে এভরিথিং সব চালানো সম্ভব।
এটার পূর্বের মূল্য ছিল দুই লক্ষ ষাট হাজার টাকা, বর্তমান মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা কমছে ভাই শুধু প্যাকেজে।
দশ হাজার টাকা কমে গেছে। আচ্ছা,
এরপরে আমি যদি বলি একটা এই প্যাকেজটা যদি আপনি সেটিং করতে যান, আট থেকে দশ হাজার টাকা সেটিং চার্জ দিতে হবে, এবং ট্রান্সপোর্টে যদি এই মালটা বুকিং দিতে যান তাও মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হবে।
অনেকে তো বলতে পারে ভাই আমি প্রতিটা আলাদা আলাদা করে নিব, আপনি প্যাকেজ নিব না।
কোনো সমস্যা নাই, প্যাকেজ একটা ধারণা, প্যাকেজ একটা সিস্টেম আমরা করে রাখছি।
আচ্ছা,
আপনি চাইলে আপনার লোড অনুযায়ী, চাহিদা অনুযায়ী যে কোনো প্যাকেজ আপনি আপনার মতো বানায় নিতে পারবেন বা কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
তো এটা সেটিং চার্জ, তারপর গাড়ি ভাড়া, এই যে ডিসকাউন্ট, এভারেজে কিন্তু আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা শীত উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কমে গেছে। আর সবসময় কিন্তু শীতের উপলক্ষে আপনি সবসময় ধামাকা দিয়ে থাকেন, এবারও ধামাকা আছে,
এরপরে পানি ব্যাটারি দিয়ে যদি দেখে, যার একেবারে ছোটো ফ্যামিলি, যাদের তিনটা ফ্যান পাঁচটা লাইট চালাবে, আটশো পঞ্চাশ ভি একটা সেট আপ, পূর্বের মূল্য ছিল বিয়াল্লিশ হাজার টাকা, বর্তমান মূল্য চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা কম।
কী কী থাকবে দেখেন বিস্তারিত কিন্তু এই জায়গায় দেওয়া আছে।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন যারা।
এরপরে যদি দেখাই এগারোশো ভি একটা সেট আপ, পূর্বের মূল্য ছিল পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এটা রাখতেছি এখন পঞ্চাশ হাজার টাকা।
সেটিং চার্জ এটা তো ফ্রি।
ভাই আমাদের প্রত্যেকটা হাইব্রিডেই সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনাকে সেটিংয়ের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, গাড়ি ভাড়া দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা,
আমাদের লোক আপনার বাসায় যাবে, কাজ করবে, কাজ বুঝাই দেওয়ার পরে আপনি আমার টেকনিশিয়ানের কাছে টাকা পরিশোধ করে দিবেন।
শুধু কিছু অগ্রিম টাকা দিলেই আপনার মালটা হাতে পৌঁছে যাবে।
কোনো অগ্রিম প্রয়োজন নাই ভাই, না কোনো অগ্রিম নাই ভাই।
অগ্রিমও নাই, শুধু অর্ডার করবে চলে যাবে মাল।
জি, শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় যে কাজ করব তারপর টাকা দিবেন ভাই।
মাশাআল্লাহ, মানে কোনো ধোঁকাবাজির কোনো চান্স নেই।
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ মাত্র ষাট হাজার টাকা। পনেরোশো বিয়ে যেটা ছিল এটা দিয়ে আপনি পাঁচ চারটা সিলিং ফ্যান, ছয়টা লাইট, একটা ফ্রিজ চালাতে পারবেন।
আচ্ছা
এরপরে যদি দেখেন পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ বাহাত্তর হাজার টাকা। এটা কিন্তু দুই কিলো একটা সেট আপ, এগুলো কিন্তু সব পানি ব্যাটারি দিয়ে, এগুলো কিন্তু
আচ্ছা, মানে হাইব্রিড সিস্টেমটা ঠিক থাকবে, শুধু ব্যাটারিটা চেঞ্জ হবে, একটা হবে লিথিয়ামের জায়গায় হবে পানির ব্যাটারি,
জি এটা কিন্তু পানি ব্যাটারি। যেমন আপনি ব্যাটারি কি দিতেছি, হ্যামকো, বলবো, রহিম আফরোজ, জিম্যাক্স।
যেটাই তার ইচ্ছে।
আপনার দুই কিলোতে আপনার ইনভার্টার থাকবে সাকো বা সোলারন, এরপরে প্যানেল থাকবে লঞ্জি সোলার প্যানেল মনো এ গ্রেডের যেটা।
আচ্ছা
এরপরে যদি দেখায় পঁচিশশো বিয়ে সেট আপ, যেটার পূর্বের মূল্য ছিল নব্বই হাজার টাকা, বর্তমান মূল্য পঁচাশি হাজার টাকা। এটা দিয়ে আপনি পাঁচটা সিলিং ফ্যান, আটটা লাইট, একটা ফ্রিজ, এক ঘরে একটা মোটর অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
একদম ভালো একটা সেট আপ, যাদের fan, light, fridge, T V, motor, একটু বড় ফ্যামিলি, তিন কিলো সেট আপ।
যাদের একটু বড় ফ্যামিলি,
এটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা এখন বর্তমান মূল্য।
প্রতিটারই কিন্তু দাম কমে গেছে ভাই। আসলে
এইটা দেখেন ভাই, সাড়ে তিন কিলো সেট আপ, যেটা আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, এখন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রেটটা কিন্তু এই যে এখানে আসিল, এটা কিন্তু কেটে এখানে করছে, কিন্তু প্রাইস এইগুলো কিন্তু চেঞ্জ করা নাই। দেখেন আপনারা অনেকে বলতে পারেন যে মনে হচ্ছে দাম কমাচ্ছে, যে এই জন্য প্যানেলটা এটা সেটা কমাই দিচ্ছে, এরকম কিছুই করেনি, শুধু রেটটা কমেছে, মানে শীতের উপলক্ষে
ভাই কোনো কিছুর কমতি নাই, যা গরমে ছিল তা এখন শীতও সেম জিনিসটাই থাকবে, সেম প্রোডাক্টই থাকবে।
শুধু দামটা কমে গেছে।
আমরা শীত উপলক্ষে আপনাদের জন্য দুই মাসের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস করে দিছি।
আচ্ছা
এই দুই মাসের ভিতরে যারা নেবেন অবশ্যই লাভবান হবেন আপনারা।
আচ্ছা,
এরপরে যদি দেখায় দুই লক্ষ দশ হাজার টাকার প্যাকেজ এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা কিন্তু বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
সাড়ে পাঁচ কিলো সেট আপ, সাড়ে পাঁচ কিলো ইনভার্টার, দুই এম্পের চারটা ব্যাটারি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা প্যানেল। এটা দিয়ে আপনি আটটা সিলিং ফ্যান, পনেরোটা লাইট, একটা ফ্রিজ, এক দেড় ঘোড়া একটা মোটর, দেড় টন একটা এসি। আপনি চাইলে এসি বন্ধ করে ওয়াশিং মেশিন এবং আপনার রাইস কুকার অনায়াসে চালাতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু আরও, এটা কিন্তু পনেরো হাজার টাকা discount, six point two kilo. দেখেন আপনার এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, বর্তমান মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা।
ওরে ভাই,
তো মূলত এই অফারগুলো নিয়ে আমরা কথা বলার জন্য আজকের ভিডিও।
প্রচুর পরিমাণে অফার কিন্তু, আসলে এত অফার দিয়েছেন যে আসলে কি বলবো, মানে ধামাকা দিয়ে দিয়ে দিচ্ছেন এবার শীতে।
হ্যাঁ অবশ্যই ধামাকা। এবং আমাদের স্ট্রিট লাইটগুলোতেও কিন্তু আমরা অফার রাখছি।
আচ্ছা
আগে যেটা আমাদের এই যে রোড স্টারের তিরিশ ওয়াটের যে লাইটটা ছিল একশো তিরিশ ওয়াট প্যানেল দিয়ে, এটা কিন্তু একশো তিরিশ ওয়াট প্যানেল, বিশ ফিট লম্বা একটা খুঁটি এবং আপনার তিরিশ ওয়াটের লাইট, যেটা বুয়েট টেস্ট এবং ইটকল অ্যাপ্রুভ করা। এটা আপনার সারা রাত ব্যাকআপ দিবে, আলো গ্যারান্টি সারা রাত, এবং প্যানেলের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, লাইটের গ্যারান্টি থাকবে তিন বছর। গত ভিডিওতে আমাদের এটা রেট ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, এই ভিডিওতে আমরা করে দিছি ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা, এবার কত হয়েছে? মানে দাম কমে গেছে, এটা তো
দাম এটা তো একটু কমাই দিছি ভাই, যেহেতু শীত আসতেছে আর এই লাইটের চাহিদাটা অনেক বাড়তি ভাই, সামাজিক সামাজিক কাজের জন্য হোক, সরকারি কাজের জন্য হোক, ব্যক্তিগত কাজের জন্য হোক, তাদের জন্য কিন্তু এই লাইটটা সবচেয়ে বেস্ট একটা লাইট।
শীতের সময় এটাই বাড়তি হয়। আচ্ছা,
মার্কেটে তো আপনারা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা লাইট অনেক পান ভাই, প্রচুর আছে।
প্রচুর পরিমাণে রয়েছে
আপনি একটা লাইট নেবেন যাতে সারা রাত ব্যাকআপ দেয় এই উদ্দেশ্যে। আপনার লাইটটা যদি সারা রাত ব্যাকআপ না দেয়, রাত দুইটা একটা বা বারোটার ভিতরে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু এই লাইটটা নেওয়ার কোনো উদ্দেশ্য বা মানে নাই।
উদ্দেশ্য।
এরপরে যদি দেখায় রোড স্টার আরেকটা লাইট, বিশ ওয়াটের লাইট, এটার সাথে পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল, পঞ্চাশ ওয়াট একটা প্যানেল সহ এটার দাম রাখতেছি আমরা খুঁটি সহ, বিশ ফিট খুঁটি সহ। এটার দাম পূর্বের এটার দাম ছিল তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটা রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা।
পুরো সবই ডিসকাউন্ট দিচ্ছেন এবারে,
এরপরে এই যে লাইটটা, যেটা আমাদের এই যে ছয় চোখের যে লাইটটা আছে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করা না, সব গ্যারান্টি।
মানে কোনো ওয়ারেন্টি না, সব গ্যারান্টি,
লিথিয়াম ব্যাটারি আছে, লাইট আছে, প্যানেল অ্যাডজাস্ট করা আছে। পূর্বের ভিডিওতে ছিল আপনার এটা চার হাজার টাকা, এটা আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটাও কিন্তু সেম ভাই, পূর্বের ভিডিওতে এটা ছিল চার হাজার টাকা, এটাও আপনার প্যানেল, লাইট, লিথিয়াম ব্যাটারি সব অ্যাডজাস্ট করাই আছে।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটার সাথে তো রিমোট আছে, চাইলে কিন্তু অন অফ করতে পারবে,
ভাই এটার সাথে রিমোট আছে, আপনার দেড় ফিট একটা খুঁটি আছে, রয়্যাল বল আছে, নাট আছে, সব কিছু দিয়ে দিব ভাই আপনার সাথে।
দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, স্ট্রিট লাইট জানলাম, সোলার সিস্টেম জানলাম, এখন সোলার গুলা যদি আমি কেউ আরো লাইট আছে,
আরেকটা লাইট আছে ভাই, আরেকটা লাইট আছে, যারা কম দামে ভালো লাইট খোঁজেন একদম অল্প টাকার ভিতর তিনশো ওয়াটের এই লাইটটা নিতে পারেন ভাই। তিনশো ওয়াটের এই লাইটের সাথে আমাদের পঞ্চাশ ওয়াট একটা প্যানেল, এই ফুল প্যাকেজটা আপনার স্ট্যান্ড স্ট্যান্ড সহ এই প্যাকেজটা রাখতেছি আমরা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
একবার দশ হাজার পাঁচশো টাকা আপনি স্ট্যান্ড একদম বিশ ফিট সারা রাত আলোর গ্যারান্টি ভাই, এটা সারা রাত জ্বলবে।
সারা রাত জ্বলবে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
কোনো কারণে যদি এটা না জ্বলে সারা রাত, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর ভাই এটা।
এক বছরের গ্যারান্টি, মানে কোনো রিপ্লেস ওয়ারেন্টি নেই, কোনো সবই হলো গ্যারান্টি, একদম লিখিত থাকবে।
জি জি না, একেবারে ডাইরেক্ট গ্যারান্টি ভাই, জি লিখিত গ্যারান্টি আমাদের। তো
আচ্ছা, এখন সোলার গুলা কত করে? যেহেতু সোলার অনেকে,
সোলারের রেট যদি বলে দেই ভাই, সোলারের রেট, সোলারের কিন্তু আমাদের কাছে অনেক ভালো ভালো প্যানেল আছে এবং কম দামি প্যানেল আছে।
আচ্ছা
বারো ভোল্টের ভিতরে আমাদের কাছে সর্বনিম্ন রেট যেটা আঠারো টাকা প্রতি ওয়াট, সর্বনিম্ন জিম্যাক্স সোলার যেটা আঠারো টাকা প্রতি ওয়াট।
বারো ভোল্ট যেগুলো আছে
তাছাড়া যারা ভালো মানের প্যানেল চান, যেমন এটা আছে লং রান কোম্পানি, দেখেন এদিকে দেখেন N type panel, bifacial, half cut, একদম ডাবল গ্লাস, মানে দুই পাশ থেকেই চার্জ হয় যেটা, এটা আমরা রাখতেছি চব্বিশ টাকা ওয়াট।
চার্জ হবে চব্বিশ টাকা করে,
আমাদের কাছে লুমিনাস ব্র্যান্ডের প্যানেল আছে, আমাদের কাছে লঞ্জি প্যানেল আছে, সানশাইন প্যানেল আছে, জেনেটিকের প্যানেল আছে, আলো কোম্পানির প্যানেল আছে। আপনি সব ধরনের বারো ভোল্টের প্যানেল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো থেকে তিরিশ টাকার ভিতরে।
আর চব্বিশ ভোল্ট যেগুলো আছে
চব্বিশ ভোল্টের যেগুলো আছে আমাদের কাছে সর্বনিম্ন যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র ষোলো টাকা প্রতি ওয়াট।
প্রতি ওয়াট।
এবং ভালো ব্র্যান্ড ভেদে যেমন আপনার সানশাইন আছে আঠারো টাকা ওয়াট, এই সোলার আছে আঠারো টাকা ওয়াট, তারপরে জিঙ্কো সোলার আছে সতেরো টাকা ওয়াট। তো কোম্পানি ভেদে আমাদের কাছে রেটগুলো পার্থক্য হয়, এক টাকা দুই টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, যেহেতু আমরা সোলার সিস্টেম বা হাইব্রিড সিস্টেমগুলো সকল আইটেমগুলো জানতে পারলাম, এখন যদি কেউ আমি নিতে চাই, আমি আপনার শপে আসবো কিভাবে, কিভাবে নিব?
ভাই আমার শপে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার একদম পাশের মার্কেটটাই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। একদম লাস্টের একটা কথা বলি, অনেকে অনগ্রিড সিস্টেম করেন, নেট মিটারিং সিস্টেম করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
আমরা এক কিলো থেকে একশো কিলো পর্যন্ত অনগ্রিডের যে কোনো জায়গায় যে কোনো কাজ কিন্তু আমরা করে থাকি।
মানে সকল আইটেমগুলো কাজ করে থাকেন।
জি জি, সকল আইটেমের কাজগুলো আমরা করে থাকি ভাই।
আচ্ছা, আর কন্ডিশনের ব্যবস্থা আছে কিনা একটু বলে দিবেন।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের কথা যদি বলি, আপনারা পানি ব্যাটারি ব্যতীত, পানি ব্যাটারি ছাড়া যে কোনো প্রোডাক্ট যেমন controller, inverter, panel, battery charger সব কিছু আমাদের কাছে কন্ডিশন নিতে পারবেন। শুধু আপনাকে কুরিয়ার সার্ভিসের যেই টাকাটা, যেমন একশো টাকা, দুইশো টাকা বা পাঁচশো টাকা, এই কুরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে অগ্রিম করতে হবে। বাকি মালের বা প্রোডাক্টের যে মূল্যটা, এটা আপনি মাল হাতে পাবেন, মাল চেক করবেন, করার পরে আপনি টাকা পরিশোধ করবেন।
তো ভিউয়ার্সরা, আপনাদেরকে টোটালি জানার চেষ্টা করলাম যে আসলে কি কি ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, কিভাবে নেবেন, কত টাকা প্রাইস, সম্পূর্ণ তথ্য তুলে দিলাম। আর আজকে কিন্তু শীতের ধামাকা ধামাকা অফার রয়েছে, দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা ছাড় পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন, সেম প্রাইসে সেম কোয়ালিটি সেম অফারগুলো পাচ্ছেন। এবং এই অফারগুলো কিন্তু আপনারা সীমিত সময়ের জন্য পাবেন, নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এখন অনেকে বলতে পারে ভাই আমরা তো আসলে টাকা গুছাচ্ছি, কিছুটা কি একটু টাইম এদিক সেদিক করা যায়, মানে জানুয়ারি পর্যন্ত কি করা যায় কিনা?
না ভাই, এই অফারটা শুধু দুই মাসের জন্য। হ্যাঁ
দুই মাসের জন্য যদি জানুয়ারিতে আসে আবার একটা নতুন অফার আসবে আর কি।
হ্যাঁ অবশ্যই আপনার নতুন অফার আসবে, তখন আবার নতুন অফারে নিতে পারবেন।
তা আজকের জন্য এই পর্যন্ত।